প্রধান আমাদেরকে বলল, আপনারা কিছু কিছু করে টাকা দিন, আমরা রাস্তা করবো। আরে বেঙ্গাই পঞ্চায়েত এত ভিখারি হয়ে গেছে নাকি যে পাবলিকের কাছে পয়সা চাইছে? এসুক, আমরা টাকা দেবো, বেঙ্গাই বাজারে বসতে বলুক, আমরা সাহায্য করে দেবো।
রাস্তার জন্য টাকা দিয়েছে প্রধান?
হ্যাঁ, টাকা চেয়েছে। বেঙ্গাই পঞ্চায়েতের প্রধান আমাদের কাছে টাকা চেয়েছে।
বেহাল রাস্তা মেরামতের আর্জি জানাতে গিয়েছিলেন গ্রামবাসীরা, কিন্তু রাস্তা মেরামত তো দূরের কথা, উল্টে সেই রাস্তা মেরামত করার জন্য গ্রামবাসীদের কাছ থেকেই টাকা চাইলেন পঞ্চায়েতের প্রধান। এমনই অভিযোগকে ঘিরে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয় গোঘাটের বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, বেঙ্গাই গ্রামে প্রায় 3 কিলোমিটার রাস্তা আজ প্রায় কয়েক যুগ ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। ভরাই বর্ষায় সেই রাস্তা একেবারে চলাচলের অযোগ্য হয়ে দাঁড়িয়েছে। অতীতে একাধিকবার পঞ্চায়েতে জানানোর পরও রাস্তা মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি, কিন্তু হাল ছাড়েননি গ্রামবাসীরা। তাই মাঝে মধ্যেই পঞ্চায়েতে গিয়ে তারা রাস্তা মেরামতের আর্জি জানান। আজও গিয়েছিলেন পঞ্চায়েতে। পঞ্চায়েতে গিয়ে প্রধানের কাছে তারা বেহাল রাস্তাটি মেরামতের আর্জি জানান, কিন্তু রাস্তা মেরামতের আর্জি শোনা মাত্রই নাকি পঞ্চায়েতের প্রধান কাজল রজক গ্রামবাসীদেরকে বলেন যে আপনারা সকলে মিলে আমাকে কিছু কিছু করে টাকা দিন, তাহলেই রাস্তাটি মেরামত করে দেব। যদিও এই অভিযোগের কোনো সত্যতা যাচাই করেনি protibadi আওয়াজ, তবে প্রধান নাকি টাকা দাবি করেছিলেন এই অভিযোগ তুলেই ক্ষোভে ফেটে পড়েন সকল গ্রামবাসী। ক্ষোভে পঞ্চায়েতের গেটে তালা দিয়ে তারা তুমুল বিক্ষোভ দেখান।
পঞ্চায়েত অফিসে কি করতে এসেছিলেন?
আমরা এসেছি আমাদের রাস্তার জন্য। আমাদের রাস্তা এমন খারাপ, কোনো বাচ্চা ছেলে, কোনো আমাদের মেয়ে বা কোনো একটা গাড়ি যাওয়ার রাস্তা নেই। এমন রাস্তা খারাপ যে কোনো যদি রোগী পেশেন্ট আসা যাওয়া করতে পারে, তাহলে তাদেরকে অ্যাম্বুলেন্সের রাস্তায় হসপিটালে যেতে হবে না, তারা রাস্তাতেই মরে যাবে।
কি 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 জন্য এসেছিলেন আজকে?
আমরা এসেছি আমাদের রাস্তা বানানোর জন্য। আজ এক বছর ধরে আমরা পঞ্চায়েত আসা যাওয়া করছি। পঞ্চায়েতের প্রধান বা কোনো কর্মী কোনো কথার গ্যারান্টি লাইনে শুধু একটা কথাই বলে যাচ্ছে, বিডিওকে যান বা পঞ্চায়েত আসুন। আমরা কুত্তার মতো প্রধান আর বিডিও করে যাচ্ছি।
প্রধান কি টাকা তুলছে?
আজ এমনকি প্রধান আমাদেরকে বলল, আপনারা কিছু কিছু করে টাকা দিন, আমরা রাস্তা করবো। আরে বেঙ্গাই পঞ্চায়েত এত ভিখারি হয়ে গেছে নাকি যে পাবলিকের কাছে পয়সা চাইছে? এসুক, আমরা টাকা দেবো, বেঙ্গাই বাজারে বসতে বলুক, আমরা সাহায্য করে দেবো।
রাস্তার জন্য টাকা দিয়েছে প্রধান?
হ্যাঁ, টাকা চেয়েছে। বেঙ্গাই পঞ্চায়েতের প্রধান আমাদের কাছে টাকা চেয়েছে, আমরা রাস্তা করে দেবো, এরকম কথা বলেছে।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত পঞ্চায়েত প্রধান কাজল রজক। তিনি বলেন, গ্রামবাসীদের কাছ থেকে আমি কোনো টাকা চাইনি, ওনারা আমার নামে মিথ্যা অভিযোগ করছেন। আর রইল কথা ওই রাস্তাটি মেরামত করার, তো ওই রাস্তাটি জেলা পরিষদের পক্ষ থেকে মেরামত করার কথা রয়েছে। আগামী 3-4 মাসের মধ্যেই রাস্তা মেরামত হয়ে যাবে। আপাতত পঞ্চায়েতের পক্ষ থেকে রাবিশ ফেলে চলাচলের উপযোগী করে তোলা হবে।
কী বলবো বলতে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আমরা পঞ্চায়েত থেকে চেষ্টা করছি যে রাবিশ দিয়ে যে রাস্তাগুলো যাতে মেরামতের ব্যবস্থা করা হয়।
তা সত্ত্বেও গ্রামের মানুষ তো আসতেই পারে, যে জনগণের হচ্ছে একটা পঞ্চায়েত প্রধানের কাছে আসতে পারে, তারা তাদের সমস্যার কথা বলতে পারে। আমরাও চেষ্টা করছি যাতে হচ্ছে রাবিশ দিয়ে যাতে রাস্তাগুলো মেরামত করা যায়।
টাকা নেওয়ার অভিযোগ উঠছে আপনার নামে, নাকি আপনি আজকে টাকা চেয়েছেন, কি বলবেন?
ওইগুলো সাধারণ মানুষ তো রাস্তাঘাট হয় না, সেটা প্রধানের নামে এরকম বলতেই পারে।
এটা
আমি কি টাকা চাইতে পারি?
আপনি কি টাকা চেয়েছিলেন আজ?
না না না, কেন টাকা চাইতে হবে? আমরা তো মানুষের পরিষেবা দেওয়ার জন্য এই জায়গাটায় বসে আছি।
কি গ্রামবাসীদেরকে কি আশ্বাস দিলেন রাস্তাটা?
আশ্বাস দিয়েছি বলছে ওই রাস্তাগুলো জেলা পরিষদ থেকে রাস্তাগুলো হওয়ার কথা কি 3 থেকে 4 মাসের মধ্যে হয়ে যাবে। আর আমাদের পঞ্চায়েতের তরফ থেকে যতটুকু করণীয় করব, রাবিশ ফেলে রাস্তাগুলো যতটুকু বাগানো দরকার বাগাবো।
বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বাসুদেব মণ্ডলও জানিয়েছেন, ওই রাস্তাটি মেরামতের জন্য প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো আছে, খুব দ্রুতই রাস্তা মেরামত করা হয়ে যাবে।
আপনাদের পঞ্চায়েতে আজকে বেঙ্গাই গ্রামের বাসিন্দারা বিক্ষোভ দেখায়, চাবি লাগিয়ে দেয়, কি বলবেন?
না, বিষয়টা সেটা নয়, বিষয়টা আমাদের জিপিটা একটু বড় জিপি, আমাদের প্রচুর রাস্তা। আমরা প্রশাসনকেও জানিয়েছি, উচ্চ কর্তৃপক্ষকে জানিয়েছি। বিষয়টা রাস্তার সমস্যা সবার সমস্যা, আমাদেরও সমস্যা, এবং আমরা ওনাদেরকে কথা দিয়েছি যে 4 দিনের মধ্যে রাস্তাটা রিপেয়ারিং করবো। অতি বর্ষণের ফলে রাস্তাগুলো জল জমে আছে, তো স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারছে না, সমস্যা হচ্ছে। ওদেরও অভিযোগটা আমরা নিয়েছি এবং আমরা শুনেছি এবং দ্রুততার সাথে আমরা রাস্তাগুলো রিপেয়ারিং করার ব্যবস্থা করছি। অলরেডি আমরা শুরু করে দিয়েছি এবং ওই গ্রামবাসীরা এসেছিলো, আমরা কথা দিয়েছি তাদেরকে, তারা শুনেছে, তারা সেই মতো করে বাড়ি ফিরে গেছে।
গেটে যখন চাবি দেওয়ার পর দীর্ঘক্ষণ পর আপনি হাত জোড় করছিলেন, কি কথা শুনলো খোলার?
না, আমি হাত জোড় করার কারণটা হচ্ছে ওনারা পরিচিত লোক, গ্রামের মানুষ, আমাদের বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা, তারা একটু আমাদেরকে এমনিই ভালোবাসে, কিন্তু তাদের রাস্তার সমস্যা, সেই রাস্তার সমস্যাটাও তো সবার সমস্যা, আমাদেরও সমস্যা। সেটা যদি মিটিয়ে দিতে পারি আমার বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তো অতীব সুলভ ভালো হয়।
এদিকে এই ঘটনায় শাসক দলকে কটাক্ষ করতে শুরু করেছে বিজেপি। ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করে বিজেপি নেতা শান্তনু দাস বলেন,
দেখুন, পঞ্চায়েতে প্রধান টাকা চাইছে, এটা তারপরে সাধারণ মানুষ বিক্ষোভ হয়ে চাবি দিয়ে, এটা স্বাভাবিক। মানুষ ট্যাক্স দিই আমরা রাস্তা সংস্কারের জন্য, লাইটের জন্য, এটা তো একটা পঞ্চায়েতের সাধারণ কাজের মধ্যে পড়ে। কিন্তু সরকার এগুলো না করে বিভিন্ন রকম খেলা মেলা, হালাল মিষ্টি খাওয়ানো এইসবে নষ্ট করছে। ওই জন্য মানুষ আস্তে আস্তে বিক্ষোভের আঁচ অনেক দিন ধরে পোয়াতে পোয়াতে মানুষ আর এক সব কিছু তো একটা সীমা থাকে, সীমা পার হয়ে গেছে, মানুষ চাবি দিয়ে দিয়েছে।
আর পুলিশ প্রশাসন না থাকলে এমনি তৃণমূলের আমাদের গোঘাট বিধানসভার যে 16টি পঞ্চায়েত আছে, সব পঞ্চায়েতেই সাধারণ মানুষ চাপ দিয়ে দেবে। কী কাজ হয় এখানে? কাজ কম হয়, দুর্নীতি বেশি হয়। প্রত্যেকটা রাস্তা আমাদের গোঘাট পঞ্চায়েতের বকুলতলা থেকে যে রাস্তাটা গির্জেতলা গেছে, 45 লক্ষ টাকার রাস্তা, সেই রাস্তাটা 6 মাসের মধ্যে বোরসাই তার হচ্ছে পাথর বেরিয়ে গেছে। মানুষ সব জায়গায় বিক্ষোভ দেখাতে পারছে না বিভিন্ন রকম চাপের জন্য, যেখানে পারছে মানুষ স্বতঃস্ফূর্ত বিক্ষোভ দেখাচ্ছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।